নমস্কার বন্ধুরা, আমি ঈশিতা। আমার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু ভালো আছি। বিগত কিছুদিন ধরে আমি তোমাদের সাথে কোনো রকম কোনো ফুল ব্লগ বা বড় ব্লগ শেয়ার করছি না। মিনি ব্লগগুলো প্রতিদিনই তোমাদের সাথে একটা দুটো করে শেয়ার করছি, কিন্তু সেটাতে তোমরা সন্তুষ্ট হচ্ছ না। কারণ প্রথম থেকেই আমি যেহেতু তোমাদের সাথে বড় ব্লগগুলো শেয়ার করে আসছিলাম, তো সেই জন্য তোমরা অনেকেই সেই বড় ব্লগগুলো দেখার জন্য উদ্গ্রীব হয়ে উঠেছ। তো কিছুদিন ধরে আমি ব্লগ দিচ্ছি না, বলতে পারো ইচ্ছা করেই দিচ্ছি না, কারণটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো এই ভিডিওতে তো আর শেয়ার করছি না, কারণ এই ভিডিওটা একটা অন্যরকম ভিডিও হতে চলেছে। তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সাথে সাথে আমরা অনেক কথা বলবো সবাই মিলে। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে প্রতিদিনের মতো বলবো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে অন্যরকম একটা রান্নাবান্না করছি। প্রতিদিনই তো নর্মাল খাবার দাবার, ভাত ডাল মাছ এইসবই রান্না করা হয়। তো আজকে একটু অন্যরকম খাবার দাবার বানাচ্ছি বলে তোমাদের সাথে শেয়ার করছি। আজকে বানাচ্ছি হচ্ছে পরোটা, সাথে বানাচ্ছি paneer butter masala, আর আরেকটা জিনিসও বানাবো, তো সেটার প্ল্যান ছিল না, বাট হয়ে গেছে, তো তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে দেখো যা যা পনিরের জন্য লাগবে আমি কিন্তু সমস্ত কিছু কেটে কুটে গুছিয়ে নিয়েছি। আর এখন আমি প্রথমেই কড়াইতে অল্প পরিমাণে সাদা তেল দিয়ে পনিরটাকে হালকা করে ভেজে নিচ্ছি। তোমরা পনির বাটার মশলার জন্য কিন্তু পনিরটা নাও ভেজে রান্না করতে পারো, কিন্তু কি বলতো, আমি যেহেতু সব সময়তেই পনির ভেজে রান্না করি, তাই ভাবলাম যে পনিরটা একটুখানি হালকা করে সতে করে নিই, তাহলে হয়তো টেস্টটা ভালো আসবে। সত্যি তাই পনিরটা হালকা করে ভে একটু লাল লাল করে ভেজেছিলাম বলে কালারটাও সুন্দর এসেছে, আর পনিরের টেস্টটাও কিন্তু একটু অন্যরকম লাগছিল। তো সেই জন্যই আমি কিন্তু ভালো করে পনিরটাকে হালকা করে সাদা তেলে ভেজে নিয়েছি। তোমরা কিন্তু রান্নাটা পুরোটাই বাটারে করতে পারো, যেহেতু এটা paneer butter masala, বাটারের পরিমাণটা কিন্তু এই রান্নাটা একটু বেশি লাগবে। তো আমি কিন্তু শুধুমাত্র বাটারে করিনি, অল্প পরিমাণে প্রথমে সাদা তেলও নিয়ে মানে দিয়ে নিয়েছিলাম আর কি। তো পনির ভাজা যে তেলটা ছিল সেটার সাথে আমি অল্প পরিমাণে বাটার যোগ করে আমি দিয়ে দিলাম পেঁয়াজ, আদা, রসুন, দু রকমের লঙ্কা, ভালো করে একটু সতে করে নিচ্ছি। আর তারপরে ওটাকে একটুখানি হালকা যখন ভাজা ভাজা হয়ে গেল ওগুলো, তারপরে আমি একটা বড় সাইজের টমেটো দিয়েছি। তোমাদের কাছে যদি ছোটো টমেটো থাকে তাহলে তোমরা দুটো দেবে, কারণ এটা নিতে না মানে যেহেতু এর সাহায্যে পুরো গ্রেভিটা হবে, তো সেই জন্য টমেটোটা একটু বেশি দিলে বেশ ভালো লাগে খেতে, কালারটাও সুন্দর হয় আর রান্নার টেস্টটাও আসে। তো আমি এখানে যেহেতু বড় ছিল আর কি টমেটো, তো একটাই টমেটোই আমি দিয়েছি। আর এখানে কাজু বাদাম, পোস্ত আর কিন্তু চার মগজ আমি অ্যাড করে রেখেছি। তোমরা চাইলে এটা এই কাজু বাদাম, পোস্ত এগুলো কিন্তু তোমরা ওই মশলাটার সাথে একবার সতেও করে নিতে পারতে। যেহেতু আমি ওখানে পোস্ত দিয়েছিলাম, আর পোস্তটা যদি আমি কড়াইতে দিতাম না ছড়িয়ে গেলে মানে আমি অতটা কাঁচিয়ে আর কি আমি মিক্সির জারে আনতে পারতাম না, তো সেই জন্য আমি দিইনি। তোমরা চাইলেই দিতে পারো। তো মিক্সিতে তো আমি মশলাটা করে নিয়েছি, তো আবারও সেই একই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি কিন্তু পরিমাণ মতো বাটার। এইবার বাটারটা ভালো করে গলে গেলে আমি কিন্তু যে মশলাটা করে রেখেছিলাম মিক্সিতে সেটা ভালো করে আমি দিয়ে দেবো। এইবার মশলাটাকে কিন্তু ভালো করে কষাতে হবে। এর মধ্যে আমি এবার দেবো লবণ পরিমাণ মতো, পরিমাণ মতো হলুদ, আর দেবো কিন্তু পরিমাণ মতো চিনি। আমি কিন্তু সব রান্নায় চিনি ইউজ করি, তোমরা জানো। তো অনেকে আবার দেয়, অনেকে দেয় না। তো যাই হোক, আমি দিলাম চিনি। চিনিটা দিলে টেস্টটা একটু অন্যরকম হয়, মানে ফ্লেভারটা ব্যালেন্স হয়। তো সব কিছু দিয়ে এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। এর মধ্যে কিন্তু কোনো জিরা, ধনে এগুলো কিন্তু অ্যাড হবে না, তোমরা দেখতেই পেলে আমি কিন্তু এগুলো কিছুই দিইনি। তো ভালো করে মশলাটা কষে যাওয়ার পর আমি সামান্য পরিমাণ জল দিয়ে এবার ভালো করে এটাকে ফুটিয়ে নেব। যখন ঝোলটা ফুটতে শুরু করবে তখন আমি এর মধ্যে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেব। তো এখানে আমার তিনশো মতো পনির ছিল, তিনশো না সরি আড়াইশো মতো পনির ছিল। আমরা যেহেতু দুজন ছিলাম তো আড়াইশো পনির আমাদের এনাফ, মানে পনির আড়াইশো আমরা দুজন খেয়েও ছিল অনেকটা। তো যাই হোক, দেখো এবার পনিরগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটুখানি পনিরের সাথে ঝোলের সাথে একটুখানি ফুটিয়ে নেব, খুব বেশি ফোটানোর দরকার নেই। এবার দেখো নামানোর আগে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কসুরি মেথি। আরেকটা জিনিস তোমাদের বলতে ভুলে গেছিলাম, প্রথমে যখন আমি পেঁয়াজ, রসুন, আদা এগুলো যখন ফ্রাই করছিলাম, বাটার দেওয়ার আগে কিন্তু আমি গরম মশলা অ্যাড করেছিলাম। আর গরম মশলা সব কিছু কিন্তু আমি পেস্ট করে নিয়েছি একসাথে। তারপরে কিন্তু যেভাবে প্রসেসে দেখালাম সেভাবেই করেছি। হয়তো তোমরা দেখেছো, আমি ব্লগে বলতে ভুলে গেছি। তো দেখো আমাদের paneer butter masala কিন্তু রেডি। তো এটাকে সাইডে রেখে এবার আমি হচ্ছে আটাটাকে ভালো করে মেখে নেব, কারণ পরোটা বানাবো। আর আমি কিন্তু সবসময় আটা ইউজ করি, কারণ ময়দাটা আমি খাই না, মানে খাই না বলতে বাড়িতে ইউজ করা হয় না। মাঝে মাঝে যখন লোকজন আসে লুচি ফুচি বানানো হয়, তো সেক্ষেত্রে ময়দাটা ইউজ করি, কিন্তু এমনি নর্মালি আমি পরোটা বলো রুটি বলো যাই বানাই না কেন আমি আটাটাই ইউজ করি। তো আটাটা পরিমাণ মতো নিয়ে ওর মধ্যে লবণ দিয়ে আমি অল্প পরিমাণ টক দইও দিয়েছি, কারণ টক দই দিলে না মানে মাখাটা একদম নরম হয় আর পরোটাগুলোও খেতে ভালো লাগে। তো তোমরা হয়তো আগে কোনো ব্লগে দেখেছো, আমি দেখিয়েছিলাম, আমি কিন্তু যখন পরোটা বানাই তখন কিন্তু ওই আটার সাথে একটুখানি টক দইও দিই, অল্প দিই, খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প দিলেই যথেষ্ট। এবার ভালো করে দেখো জল দিয়ে আটাটাকে ভালো করে মেখে নিলাম। এইবার তোমাদের যেটা বলছিলাম সেটা হচ্ছে আমি আরেকটা জিনিসও বানানো শুরু করেছি, এখন বানাচ্ছি একটু সিমই। ভেবেছিলাম সিমইটা বানাবো না, কারণ ভেবেছিলাম কি ও দুধ এনেছিল এক প্যাকেট, তো দুধের দুধটা দিয়েই আর কি আমি পনিরের গ্রেভিটা বানাবো ভেবেছিলাম, মানে জলের পরিবর্তে আমি ওখানে সামান্য পরিমাণ দুধ দেবো ভেবেছিলাম, কিন্তু রান্নার সময় আমি দুধটা দিতে ভুলে যাই। দুধটা দিলে হয়তো টেস্টটা আরও বেশি ভালো হতো। আর এভাবে তোমরা যেভাবে আমি পনিরটা বানালাম এভাবে বানিয়ে দেখো, পুরো মানে একদম রেস্টুরেন্ট ফেল, মানে রেস্টুরেন্টে তোমাদের যাওয়ারই প্রয়োজন পড়বে না, মানে এতটাই সুন্দর হয় এটা খেতে। তো এটা যদি আমি দুধ দিতাম, মানে দুধ দিয়ে গ্রেভিটা বানাতাম আরও বেশি টেস্ট হতো, কিন্তু যাই হোক ভুলে গেছি। তো ভাবলাম যে দুধটা কি করব, রেখে দেবো, আবার দুধের প্যাকেটের ডেটও আছে কালকে অবধি, তো ভাবলাম যে তাহলে একবারেই একটু সিমই বানিয়ে নিই, তাহলে রাতে রুটি দিয়ে হয়ে যাবে, মানে পনির রুটি, মানে পরোটা রুটি পনির, তো সব কিছু দিয়ে আর কি হয়ে যাবে। তো সেই জন্য আমি সাইডে অল্প করে ওই পাঁচশো দুধ দিয়ে একটু গাঢ় গাঢ় করে সিমইও বানিয়ে নিলাম। তো সিমই বানানোর পর দেখো রুটিগুলোকে ভালো করে বেলে নিচ্ছি। আর মোটামুটি রুটি বানানো হয়েছিল, আমি আগে দুটো রুটি মানে দুটো পরোটা খেয়েছিলাম, বর খেয়েছিল তিনটে, আর আকারকে দুটো দিয়েছিলাম, আকার দেখার তিনটে দিয়েছিলাম। তো এই কটাই বানানো হয়েছিল। তো পরিমাণ মতো আটাটা মেখেছিলাম যাতে হিসাব করে যাতে হয়ে যায় সবার। তো দেখো সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে আমি কিন্তু পরোটাটা ভেজে নিচ্ছি। তোমরা চাইলে এখানে ঘি বা বাটার ইউজ করতে পারো, বাট আমি এখানে অল্প একদম সামান্য, মানে দেখেই তোমরা বুঝতে পারছো, তো সামান্য সাদা তেল দিয়ে আমি কিন্তু রুটিটাকে ফ্রাই করে নিচ্ছি, মানে পরোটার মতো করে নিচ্ছি। এভাবে খেতে ভালো লাগে, আর বেশি তেল দিলে না তেল তেল হয়ে যায়, তো সেই জন্য আমি বেশি একটা তেল দিই না, অল্প পরিমাণে তেল দিলেই বেশ মানে ছাকাটা ভালো হয় আর পরোটাটাও খেতে ভালো লাগে। তো যাই হোক এভাবে করে সমস্ত পরোটাগুলো ভেজে নিয়েছি। তো দেখো তোমাদের সব কিছু এবার দেখিয়ে দিই। আজকে রাতে একটু অন্যরকম আইটেম, তো অনেকদিন পর এভাবে খাচ্ছি আমরা, মানে সাজিয়ে গুছিয়ে, নইলে তো প্রতিদিন নর্মালভাবেই যা রান্না থাকে সেটাই রাতে খাওয়া হয়, রাতের জন্য আর আলাদা করে কিছু বানাই না। তো সমস্ত কিছু রেডি। ও হ্যাঁ, তোমাদের তো আরেকটা কথা বলা হয়নি, সিমইয়ের মধ্যে না আমি অল্প পরিমাণে সুজিও দিয়েছিলাম, ঘরে অল্প একটু সুজি ছিল, তো সেটাও আমি সিমইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম, তো একসাথে বেশ ভালোই হয়েছিল। তো প্রথমেই আমি দেখো আমাদের খাওয়ার আগে এখন আকারদের জন্য বেড়ে নিচ্ছি, কারণ যাই বানাই না কেন সত্যি বলতে আমার আকারকে না দিয়ে খেতে একদমই ভালো লাগে না। তো প্রথমে আমি ওর জন্য সুজিটা বাড়লাম, তারপরে হচ্ছে পনিরটা বাড়বো, সাথে হচ্ছে পরোটাটাও বাড়বো। তো এইভাবে করে সমস্ত কিছু গুছিয়ে আমি ওর জন্য বাড়ছি, আর ওকে দিয়ে আসার পর হচ্ছে আমরা খাওয়া দাওয়া করব। তো আজকে কিন্তু তোমাদের ব্লগটা একটু অন্যরকমই দেখালাম, আর অনেকদিন পর তোমাদের সাথে ব্লগ শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। আর এভাবে তোমরা অবশ্যই বাড়িতে পনিরটা ট্রাই করো, খেতে খুব ভালো লাগবে। আর সত্যি কথা সেদিন পনিরটা এত টেস্ট হয়েছিল মানে যা বলার বাইরে। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানে এন্ড করছি। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। তো চলো আজকের জন্য টাটা, আবার দেখা হচ্ছে অন্য কোনো দিনের একটা নতুন ব্লগে।